আমি আল্লাহ তাআলা জান্নাত তৈরি করেছি তোমাদের জন্য, আমার জন্য তো আমি আল্লাহ জান্নাত বানাই নাই, তোমাদের জন্য জান্নাত বানাইছি। ওই জান্নাতটা শুধুমাত্র তোমাদের জন্য, আমি রব্বুল আলামিন ওই জান্নাতে থাকবো না। তোমরা যদি কুফর না করো, তোমরা যদি শিরিক না করো, আমি আল্লাহ তাআলার গোলামি যদি করো, পরিমাণে যদি একটু কম হয়, আমি রব্বুল আলামিন সেদিন শয়তান, ইন্না শাইতানা লাকুম আদুব্বুম মুবিন, শয়তানদের সম্মুখে আমি রব্বুল আলামিন ঘোষণা দিয়েছিলাম, তোমরা যতই আমার বান্দাকে ধোঁকা দিবা, যতই আমার বান্দাকে তোমরা ওয়াসওয়াসা দিবা, আমি আল্লাহ তাআলার দরবারে যদি এরা আত্মসমর্পণ করে, আমি আল্লাহ তাআলা পঞ্চাশ বছরের গুনাহ, আমি আল্লাহ তাআলা ষাট বছরের গুনাহ, আমি আল্লাহ তাআলা সত্তর বছরের গুনাহ তার মাথা যদি আমি আল্লাহর দরবারে অবনত করে, সেকেন্ডের মধ্যে আমি লম্বা জীবনের গুনাহগুলি মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ।